আসসালামু আলাইকুম, বেস্ট ট্রিমারের পক্ষ থেকে নিয়ে আসলাম HTC ব্র্যান্ডের ইউনিক ডিজাইনের একটি ট্রিমার। এটি মডেল হচ্ছে HTC AT 1322, অর্থাৎ 1322 মডেল HTC ব্র্যান্ডের। এটার সাথে দেওয়া হয়েছে দুইটা এক্সট্রা ওয়্যার হেড, যার মাধ্যমে আপনি চুলদাড়ি কাটা সহ ক্লিন শেপ, নাকের অবাঞ্ছিত পশম কাটা সবই করতে পারবেন একসাথে। এই ওয়্যার হেডটি হচ্ছে চুলদাড়ি কাটার জন্য। এটা এভাবে চাপ দিয়ে খুলে আপনি এক্সট্রা ওয়্যার হেড সেট করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনি ক্লিন শেপ করার জন্য। এটার মাথাটা কিন্তু আপনি খুলে পরিষ্কার করতে পারবেন। এভাবে চাপ দিলেই মাথাটা খুলে যাবে। খুলে আপনি ক্লিন শেপ করার পরে চুলদাড়ি পশম ক্লিন করতে পারবেন। এটা আবার এভাবে খুলে আপনি এক্সট্রা ওয়্যার হেডটা ইউজ করতে পারবেন, যার মাধ্যমে আপনি নাকের পশম, অবাঞ্ছিত পশম কাটতে পারবেন। তো এটার সাথে দেওয়া হয়েছে 600 এম্পিয়ার ব্যাটারি, যার মাধ্যমে আপনি 1 ঘন্টা 1 ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ পাবেন। এটাতে দেওয়া হয়েছে একটি USB চার্জিং পোর্ট, যার মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন। এছাড়া রয়েছে ব্রাশ অয়েল। এর সাথে আরও দেওয়া আছে 4টি এক্সট্রা ক্লিপ, যার মাধ্যমে আপনি 1 mm, 3 mm, 5 mm এবং 7 mm চুল কাটতে পারবেন। আর কোনো ক্লিপ না লাগিয়ে কাটলে 0 mm হবে। তো প্রোডাক্টটি অর্ডার করতে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।